নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি আরও একটি বলতে পারেন সুপার হাই গ্রোথ স্টক নিয়ে আলোচনা করব। মানে একটা যদি আপনি মাল্টি ব্যাগার স্টক খুঁজতে চান, তাহলে এই স্টকটার মধ্যে মাল্টি ব্যাগার হতে গেলে যা যা দরকার প্রত্যেকটা পয়েন্ট স্টকটির মধ্যে আছে। একটা ইনভেস্টার একটা মাল্টি ব্যাগার স্টকের মধ্যে যা যা চায় প্রত্যেকটা জিনিস এই স্টকটির মধ্যে আছে। প্রথমে স্টকটির নাম বলে দিই, Tembo Global Industries Limited. Tembo Global Industries Limited. মানে একটা স্টককে যদি মাল্টিব্যাগার হতে হয়, স্টকটার মধ্যে যা যা কম্পোনেন্ট দরকার, high growth, low P, not so popular stock, প্রত্যেকটা জিনিস, বিজনেস মডেল, সব কিছু এই স্টকটির মধ্যে আছে। আজকে আমরা দেখবো এই টেম্বো গ্লোবালকে আমি মাল্টিব্যাগার স্টক কেন বলছি, এই স্টকটা মাল্টিব্যাগার কেন হতে পারে ইন ফিউচার, আজকে আমি এটাই দেখব। টেম্বো গ্লোবালের বিজনেস মডেলটা কীরকম আছে আর ফিউচার আউটলুকটা কীরকম আছে, মানে মাল্টিব্যাগার হওয়ার জন্য স্টকটা কতটা পারফেক্ট সেটা আজকে আমরা দেখব। আপনি যদি টেম্বো গ্লোবালের পুরো বিজনেস মডেলটা দেখেন, এই কোম্পানিটা বেসিক্যালি আগে ছিল টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজ করতো এরা। মেন ফোকাসে ছিল টেক্সটাইল ইন্ডাস্ট্রি, মানে কি বলতে গার্মেন্টস, বেসিক্যালি গার্মেন্টস সেক্টরের জন্য যে আপনার ফাইবার দরকার, ফাইবার বা ইয়ার্ন, সুতা, এসব ম্যানুফ্যাকচারিং করতো, পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতো। এটাই ছিল এদের বিজনেসের মেন, যেটাকে বলে ভার্টিক্যালস আর কি, পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতো। তারপর ধীরে ধীরে কি হলো, কোম্পানি পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রি থেকে শিফট হয়ে কোম্পানি চলে গেল ইঞ্জিনিয়ারিং সেকশনে। যবে থেকে কোম্পানি ইঞ্জিনিয়ারিং সেকশনে চলে এসেছে, তারপর থেকে কিন্তু মানে টেম্বো গ্লোবালের পুরো বিজনেস মডিউল চেঞ্জ হয়ে গেছে। মানে আপনি যদি একটা দেখেন লাস্ট প্রায় আপনি 2021 থেকে 2025 দেখেন, 2021 থেকে 2025-এ মোটামুটি এদের সেলস গ্রোথ হয়ে গেছে 7 টাইমস। 4 বছর পরে 7 টাইমস সেলস গ্রোথ। মানে 2021-এ এদের সেল ছিল মোটামুটি 100 কোটি টাকার মতো, আর 2025-এ এসে সেল হয়েছে 743 কোটি টাকা। মানে এই 4 বছরে পরে সেলস গ্রোথ 7 টাইমস হয়ে গেছে। আর যদি প্রফিট গ্রোথের কথা বলেন, 2021-এ ওদের প্রফিট ছিল 2 কোটি টাকা, আর 2025-এ প্রফিট হয়েছে প্রায় 55 ক্রোর্স, মানে 27 টাইমসেরও বেশি, মানে প্রায় 28 টাইমস। মানে 4 বছরের সেলস গ্রোথ হয়েছে 7 টাইমস আর প্রফিট গ্রোথ প্রায় 28 টাইমস। মানে যবে থেকে কোম্পানি অ্যাকচুয়ালি টেক্সটাইল, এটা পুরোপুরি টেক্সটাইল ইন্ডাস্ট্রি ছিল, টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য এরা ফাইবার, ইয়ার্ন এসব বানাতো, সুতো, ফাইবার। তারপর থেকে কোম্পানির ফোকাস চেঞ্জ হয়ে গেলো, মানে টেক্সটাইল ইন্ডাস্ট্রি থেকে ফোকাস কমতে কমতে কোম্পানির ফোকাস চলে গেলো ইঞ্জিনিয়ারিং সেকশনের দিকে। এবং ইঞ্জিনিয়ারিং সেকশন আসার পর থেকে কোম্পানি কিন্তু পুরো বিজনেস চেঞ্জ হয়ে গেল।
মানে কোম্পানিটি টার্ন অ্যারাউন্ড করে গেল পুরো। এখন যদি আপনি টেম্বো গ্লোবালের বিজনেস মডিউল দেখেন, এদের মেন বিজনেস হচ্ছে কি মেটাল প্রোডাক্টস। মেটাল প্রোডাক্টস বলতে কী কী করে ম্যানুফ্যাকচারিং? বেসিক্যালি ফাস্টেনার ম্যানুফ্যাকচারিং করে। ফাস্টেনার বলতে আমরা কী বুঝি? ফাস্টেনার বলতে দেখবেন যখন কোনো সময় জয়েন করি কোনো পাইপ বা টিউব, বড় বড় কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে, বড় বড় হাউজিংয়ে, বাড়িতেও হয় দেখবেন অনেক, যে আমাদের টিউব বা পাইপগুলো যে জয়েন করি, স্টিলের পাইপ টিউবগুলো জয়েন করতে কী লাগে আমাদের? নাট লাগে, বোল্ট লাগে, ওয়াশার লাগে, স্ক্রু লাগে, এদেরকে বলে ফাস্টেনার। মানে যারা দুটো জিনিসকে জয়েন করে, নাট বোল্ট ফাস্টেনার। ফাস্টেনার সুবিধা কি? আপনি ফাস্টেনার দিয়ে জয়েন করে নিলেন, ওই যখন জিনিসটা খুলবেন তো সেই জিনিসটার কোনো ক্ষতি হবে না, মানে কোনো ওয়েস্ট হয় না। বিভিন্ন টিউব পাইপকে আমরা যখন ফাস্টেনার দিয়ে লাগাই, ফাস্টেনার বলতে নাট বোল্ট স্ক্রু আমরা লাগিয়ে নিলাম, আবার যখন খুলে নিলাম তখন কীরকম খুলতে কোনো অসুবিধা হয় না, আমার টিউবের কোনো ক্ষতি হবে না, পাইপের কোনো ক্ষতি হবে না, কোনো ওয়েস্ট হবে না। এটাকে বলছে ফাস্টেনার, যে নাট বোল্ট স্ক্রু ওয়াশার, এগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। যত EPC industry, construction industry, real estate, তারপরে আপনার মনে করুন steel industry, oil and gas industry, যে কোনো ইন্ডাস্ট্রিতে, কনজিউমার ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি, সমস্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু এই ফাস্টেনার লাগে। আপনার স্ক্রু, নাট, বোল্ট, ওয়াশার লাগবেই। এটা হচ্ছে এই কোম্পানির মেইন বিজনেস, ফাস্টেনার প্রোডাক্ট। আর একটা কোম্পানি কী করে, এটা কিন্তু খুব স্পেশালাইজড প্রোডাক্ট, এটা খুব কম কম কোম্পানি বানায়, এটা বলে অ্যাঙ্কার। অ্যাঙ্কার দেখবেন কি হয়, এই আমাদের সমুদ্রে থাকা জাহাজ, নৌকো, এগুলোকে অনেক সময় কি জোরে হাওয়া চলে আসলো বা সমুদ্রে কোনো প্রবলেম হয়ে গেল, অত জাহাজটা অন্য কোনো দিকে চলে গেল, ফট করে প্রচণ্ড হাওয়া চলে আসলো, এই অ্যাঙ্কার হচ্ছে এই বড় চেন থাকে, সেই লোহার চেনের এন্ডে হেভি হেভি মেটালস থাকে, লোহার বড় একটা মেটালস থাকে বড়, এটা ফেলে দেওয়া হয়, এটা ফেলে দিয়ে জাহাজের নিচে ফেলে দেওয়া হয়, দিয়ে ওটা দিয়ে জাহাজটাকে আটকে নেওয়া হয় যাতে জাহাজটা ভুলভাল অন্যদিকে না যায়। এটাকে বলছে অ্যাঙ্কার। এই কোম্পানি কিন্তু অ্যাঙ্কারটা ম্যানুফ্যাকচারিং করে, মানে যাতে সমুদ্রে জাহাজ নৌকা কোনো হাওয়া টাওয়া যখন চলে আসে, ঝড় চলে আসলে যাতে জাহাজটা অন্য কোনো দিকে না চলে যায়, এই অ্যাঙ্কারের মাধ্যমে জাহাজটাকে আটকে রাখা হয়। একটা বড় লোহার চেন থাকে, তার নিচে একটা হেভি মেটালস থাকে লোহার, ওটা ফেলে দিয়ে জাহাজটাকে নিচে নিচে ফেলে জাহাজটাকে আটকানো হয়, এটাকে বলা হচ্ছে অ্যাঙ্কার। এই কোম্পানি কিন্তু এই অ্যাঙ্কার, এটা কিন্তু একটা স্পেশালাইজড প্রোডাক্ট, এই কোম্পানি কিন্তু এই অ্যাঙ্কারটা ম্যানুফ্যাকচারিং করে। আর একটা কী কাজ করে, HVAC solution করে এরা। এই বড় বড় দেখবেন ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, বড় বড় ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, রিয়াল এস্টেট ইন্ডাস্ট্রিতে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইচভিএসি মানে heat ventilation and air conditioning. যত বড় বড় বিল্ডিং আছে, যেগুলো সব ইন্ডাস্ট্রিতে লাগে, steel industry, oil and gas industry, construction industry, real estate, সব জায়গাতে লাগে এটা। HVAC solution, heat ventilation and air conditioning solution করতে যা যা ইকুইপমেন্ট দরকার, সমস্ত ইকুইপমেন্ট হচ্ছে কোম্পানি ম্যানুফ্যাকচারিং। একটা রুমের মধ্যে ঠিকঠাক টেম্পারেচার মেনটেন করা, এয়ার কন্ডিশনিং, ভেন্টিলেশন, এই সমস্ত জিনিস বানাতে, এই সমস্ত জিনিস মেনটেন করতে যে সমস্ত ইকুইপমেন্টস পার্টস দরকার, সেই সমস্ত পার্টস হচ্ছে তৈরি করা হচ্ছে টেম্বো গ্লোবাল। তাহলে টেম্বো গ্লোবালের বেসিক এখন ইঞ্জিনিয়ারিং সেকশনে দিলাম, মানে ইঞ্জিনিয়ারিং বা আপনি বিল্ডিং সেকশনে বলতে পারেন, যে মেন প্রোডাক্ট তিনটা হচ্ছে ফাস্টেনার বানাচ্ছে, নাট বোল্ট স্ক্রু, আর কি বানাচ্ছে, অ্যাঙ্কার বানাচ্ছে, জাহাজ ফাজগুলোকে আটকানোর জন্য যাতে কোনো হাওয়াটা না আসতে না চলে যায় ভুলভাল দিকে, এটা বলে অ্যাঙ্কার। ফাস্টেনার বানাচ্ছে, অ্যাঙ্কার বানাচ্ছে, আর আরেকটা কি করছে, এইচভিএসি সলিউশন। এইচভিএসি সলিউশন মানে heat ventilation and air conditioning, এগুলো সলিউশন করতে যে যে ইকুইপমেন্ট দরকার সেই ইকুইপমেন্টসগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে। এই তিনটে প্রোডাক্টই হচ্ছে এদের এখন মেন গ্রোথ ড্রাইভার, মানে পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রি থেকে শিফট হয়ে কোম্পানি কিন্তু এখন তিনটে প্রোডাক্টের দিকে ছুটছে। এর জন্য কোম্পানি এখন দুর্দান্ত গ্রোথের মধ্যে চলে এসেছে। তার মধ্যে এখন কোম্পানি কি করছে, তিনটে প্রোডাক্ট ছাড়া কোম্পানি এখন ডাইরেক্ট কি করছে, ইপিসিতে চলে এসেছে। ইপিসি মানে এখন নিজেরাই বিভিন্ন প্রজেক্ট ম্যানুফ্যাকচারিং করছে, সোলার প্যানেল বা সোলার ইন্ডাস্ট্রি ইয়ে বানাচ্ছে এরা, প্ল্যান্ট বানাচ্ছে, সোলার প্ল্যান্ট বানাচ্ছে। তারপরে আর কি করছে, মালদ্বীপে বানাচ্ছে একটা সাবমেরিনের যে না জেটটি প্রজেক্ট, মালদ্বীপের একটা কি বানাচ্ছে জেটটি প্রজেক্ট। জেটটি প্রজেক্ট বলতে মালদ্বীপে যে সমুদ্র আছে, আছে না জাহাজ, বোট, সাবমেরিন জাহাজগুলো, যত জাহাজ আছে আর কি, জেটটি মানে একটা প্ল্যাটফর্ম, যেমন ট্রেনের প্ল্যাটফর্ম হয়, এয়ারপোর্ট এরকম থাকে, সেম হচ্ছে সমুদ্রে জাহাজদের জন্য একটা এটা কি বানাচ্ছে, প্ল্যাটফর্ম বানাচ্ছে, এটাকে বলছে জেটটি, জেটটি বলে। এটা কিন্তু এখন একটা বড় প্রজেক্ট রয়েছে মালদ্বীপে। এখন কি বানাচ্ছে এরা, মালদ্বীপ জেটটি প্রজেক্ট বানাচ্ছে। আর কি বানাচ্ছে এরা দেখুন, এটা ঢুকে গেছে সোলার প্ল্যান্ট। এটা মহারাষ্ট্রের গভর্নমেন্টের সাথে কন্ট্যাক্ট করেছে, এরা একটা বিশাল বড় একটা সোলার প্ল্যান্ট বানাচ্ছে, প্রায় 600 কোটি টাকার প্রজেক্ট এটা মহারাষ্ট্রে বানাচ্ছে। আর কি করছে, নর্থ ইন্ডিয়াতে বানাচ্ছে এরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এছাড়া রিসেন্ট কোম্পানির মধ্যে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে ঢুকে গেছে। অলরেডি মহারাষ্ট্র গভর্নমেন্টের সাথে একটা ডিফেন্স সেক্টরে একটা ভালো একটা কন্ট্যাক্ট পেয়েছে। এটা কি করবে, ডিফেন্স সেক্টরের জন্য একটা, ডিফেন্স সেক্টরের জন্য যেহেতু আর্মস আরও যে জিনিস লাগে ম্যানুফ্যাকচারিং করতে, সে একটা ম্যানুফ্যাকচারিং একটা প্ল্যান বসাচ্ছে। তার মানে কি, কোম্পানি এখন ধীরে ধীরে কি হচ্ছে, আরও যেসব সেক্টরে প্রফিট মার্জিন বেশি সেই সব সেক্টরে চলে যাচ্ছে। ডিফেন্স সেক্টর, সোলার প্ল্যান্ট বানাচ্ছে ওরা, যে মালদ্বীপের জেটটি প্রজেক্ট বানাচ্ছে আর কি, জাহাজ ফাজের জন্য প্ল্যাটফর্ম বানাচ্ছে, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বানাচ্ছে, মানে ডাইরেক্ট কোম্পানি এখন নিজেরা ইপিসি ইন্ডাস্ট্রি, ইপিসি ম্যানুফ্যাকচারিং চলে আসছে। এতে কি হবে, এদের আরও প্রফিট মার্জিন বাড়তে থাকবে। টেক্সটাইলে তো প্রফিট মার্জিন কম ছিল, এইসব ইন্ডাস্ট্রিতে আসার ফলে কি হবে, এদের আরও প্রফিট মার্জিনটা বাড়তে থাকবে। যদি আপনি Q2 result দেখেন, এদের সেলস গ্রোথ হচ্ছে মোটামুটি 50%, প্রফিট গ্রোথ মোটামুটি 50%। আর শুধু এই কোয়ার্টারই না, আপনি যদি লাস্ট তিনটে চারটে কোয়ার্টার দেখেন পর পর টেম্বো গ্লোবাল, প্রত্যেকটা কোয়ার্টারে দেখুন 60%, 70%, 80%, 100% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। এবছর Q1, এবছর Q2 থেকে রেজাল্ট করেছে সেলস গ্রোথে 50% আর প্রফিট গ্রোথ মোটামুটি 50%, দুটোই কিন্তু 50% করে গ্রোথ করেছে। এই মুহূর্তে যদি আপনি কোম্পানির অর্ডার বুক দেখেন, মোটামুটি জুন জুলাই পর্যন্ত এবছরের মোটামুটি অলরেডি কিন্তু এদের 1350 কোটি টাকার অর্ডার এরা পেয়ে গেছে। এই বছরে কিন্তু পুরো সেল যা হবে তার থেকে বেশি অর্ডার এদের কাছে আছে অলরেডি। আচ্ছা, এই কোম্পানি কি করছে আরও একটা দুর্দান্ত, এদের যে সব থেকে বড় প্লাস পয়েন্ট, এদের অ্যাকচুয়ালি যে টোটাল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল, যে ফাস্টেনার, পাইপ, পুরো পাইপের যে সাপোর্ট সিস্টেমে যে তৈরি হয়, ফাস্টেনার, বোল্ট, নাট, ওয়াশার যে বানাচ্ছে এরা, যে টোটাল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল 15,000 মেট্রিক টন পার ইয়ার। এবার এটা কি করছে, 6x বাড়াচ্ছে, মানে 6 গুণা বাড়াচ্ছে, 6x বাড়িয়ে করছে এবারে 90,000 metric ton per year। এটা মোটামুটি এই Q2 চলছে, মানে Q2 শেষেই এটা শুরু হয়ে গেছে আর কি। এদের এই ম্যানুফ্যাকচারিং ইউনিটের কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছে, মানে ম্যানুফ্যাকচারিং একটা ফ্যাসিলিটি বা কোম্পানি 2026-এর Q2 থেকে শুরু হয়ে গেছে। আগে ছিল কথা 15,000 মেট্রিক টন ছিল ক্যাপাসিটি পার ইয়ার, এখন কত হয়ে গেছে 90,000 মেট্রিক টন, মানে 6x growth manufacturing capacity. তাহলে বুঝতে পারছেন কোম্পানির ডিমান্ড কীরকম আছে মালের, যে একটা কোম্পানি 6x manufacturing capacity বাড়িয়ে নিল, 15,000 মেট্রিক টন থেকে 90,000 মেট্রিক টন ক্যাপাসিটি বাড়ালো কেন? কেন কোম্পানির প্রোডাক্টের প্রচুর ডিমান্ড চলে এসেছে। এবার কোম্পানির সব থেকে আরও একটা দুর্দান্ত ব্যাপার, এরা যে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে তার মধ্যে এরা কি করছে, ERW pipe, electric resistant welded pipe, এই পাইপটা এরা এখন ম্যানুফ্যাকচারিং করছে। এটা কিন্তু খুব স্পেশালাইজড পাইপ, এটা খুব কম কোম্পানি বানায়, ইন্ডিয়াতে সম্ভব স্টিল বানায়, এরাও বানাচ্ছে ERW pipe, electric resistant welded pipe। এটা কি করা হয়, যেমন এই হট রয়েল বা কোল্ড রয়েল যে আয়রন থেকে যখন পাইপটা বানায়, পাইপটা বানানোর পর এদের মধ্যে কি, এই পাইপগুলোর মধ্যে কি করা হয়, হেভি মানে পুরো হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি দেওয়া হয় এর মধ্যে দিয়ে ERW পাইপটা ম্যানুফ্যাকচার করা হয়। ঠিক আছে, পাইপটা মানে হিউজ স্ট্রেংথ হয় পাইপটার মধ্যে, মানে পুরো হেভি ইন্ডাস্ট্রিতে কিন্তু এই পাইপটা কাজে লাগে, যেরকম ওয়াটার পাইপলাইনে কাজে লাগে, গ্যাসের পাইপলাইনে কাজে লাগে, তারপরে আপনার স্ক্যাফোল্ডিং সবথেকে বেশি বেশি কাজে লাগে স্ক্যাফোল্ডিং। যে ERW পাইপটা কিন্তু খুব স্পেশালিস্ট পাইপ, এই পাইপটা কাজে লাগে একদম মানে যেটা একদম যে জায়গাটা পাইপটা লাগে একদম হাইয়েস্ট কোয়ালিটির পাইপ লাগে, সবথেকে টাফ পাইপ লাগে যে যে জায়গাটাতে, যেমন গ্যাসের পাইপ লাইনে, ওয়াটারের পাইপ লাইন, আর কিসের কাজে লাগে স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং ইন্ডাস্ট্রিতে খুব কাজে লাগে। স্ক্যাফোল্ডিং মানে যেমন দেখেন বড় বড় বিল্ডিংয়ে যখন কাজ করে, বিল্ডিংয়ের পাশে কি করে একটা আয়রনের স্ট্রাকচার বানায়, এখানে স্ট্রাকচার বানিয়ে মিস্ত্রি লেবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল্ডিংয়ের কাজ করে উপরে। এই বিল্ডিং এই যে স্ট্রাকচারটা বানায় আয়রনের, এটাকে বলে স্ক্যাফোল্ডিং। এখানে অনেক কিছুতে কাজ হয় না, 10th floor, 12 floor, 15 floor, 20 floor, অত উপর উপরে এরা স্ট্রাকচারগুলোকে বানিয়ে নেয়। আয়রনের স্ট্রাকচার বিল্ডিংয়ের পাশেই যে আয়রনের স্ট্রাকচার বানিয়ে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর মিস্ত্রিগুলো কাজ করে, ওটাকে বলে স্ক্যাফোল্ডিং। এই পাইপটা কিন্তু স্ক্যাফোল্ডিংয়ের কাজে লাগে, গ্যাসের পাইপলাইনের কাজে লাগে, আর ওয়াটার পাইপলাইনের কাজে লাগে। ERW pipe, এই পাইপটা কিন্তু খুবই স্পেশালিস্ট পাইপ। তাহলে বুঝতে পারছেন এই কোম্পানি কোন কোন সেক্টরে কাজ করছে। এই যে যে প্রোডাক্টগুলো বানাচ্ছে সবই কিন্তু স্পেশালিস্ট প্রোডাক্ট। তারপর হচ্ছে ফাস্টেনার বানাচ্ছে, আর কি বানাচ্ছে অ্যাঙ্কার বানাচ্ছে, HVAC solution করছে, আর ERW pipe বানাচ্ছে। এছাড়া কিছু কোম্পানি নিজেরাই বড় বড় প্রজেক্ট বানাচ্ছে, EPC project নিজেরাই বানাচ্ছে। যেটা মালদ্বীপে বানাচ্ছে জেটি প্রজেক্ট, এর একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বানাচ্ছে নর্থ ইন্ডিয়াতে, মহারাষ্ট্রে কি বানাচ্ছে, একটা সোলার প্ল্যান্ট বানাচ্ছে, এটা একটা 600 কোটি টাকার প্রজেক্ট। তারপরে এদের মহারাষ্ট্র গভর্নমেন্টের সাথে প্রায় 3 বছরের চুক্তি হয়েছে হাজার হাজার কোটি টাকার ডিফেন্স প্রজেক্ট করছে একটা। কি করছে ওখানে ডিফেন্সের জন্য, মানে ডিফেন্স সেক্টরের জন্য যত আর্মস দরকার এইসবের জন্য একটা কি বসাচ্ছে, এটা একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বসাচ্ছে মহারাষ্ট্র। তাহলে কোম্পানি কি হচ্ছে ধীরে ধীরে দেখুন মেটাল প্রোডাক্ট বানাতে বানাতে কোম্পানি কিন্তু EPC ইন্ডাস্ট্রিতে চলে যাচ্ছে, specialise industry, defence industry, solar ইন্ডাস্ট্রিতে চলে যাচ্ছে। এখানে কি এদের প্রফিট মার্জিনটা আরো বাড়তে থাকবে। এবার যদি আপনি ডিলটা দেখেন টেম্বো গ্লোবালের 2025-এ এদের টোটাল সেল ছিল কত, 743 কোটি টাকা, আর প্রফিট করেছিল কত, 55 ক্রোর। মোটামুটি এদের 8%-এর মধ্যে প্রফিট মার্জিন, 7 থেকে 8%। কোম্পানি কি গাইডেন্স দিয়েছে, 2026-এ এরা সেল করবে 1100 কোটি টাকা, আর 2027-এ সেল করবে 1500 কোটি টাকা। 2025-এ সেল 743 কোটি টাকা, আর 2027-এ কি বলছে ডাবলেরও বেশি সেল হয়ে যাবে। 2027-এ সেল গিয়ে দাঁড়াবে 1500 কোটি টাকা, আর 2026-এ হবে 1100 কোটি টাকা। আমরা আপাতত 2026 নিয়ে চলছি। তো 2025-এ কত সেল করেছে এরা FY25-এ 743 crore, আর 2026-এর গাইডেন্স কত, 1100 কোটি টাকা। তার মানে আপনি কত পার্সেন্ট গ্রোথ পাচ্ছেন, মোটামুটি 50% গ্রোথ পাচ্ছেন সেলস গ্রোথ। আর কোম্পানির প্রফিট গ্রোথের গাইডেন্সও দিয়ে দিয়েছে, 2026-এ প্রফিট হবে এদের 80 থেকে 100 কোটি টাকা। এবার যদি আপনি Q1 Q2 দেখেন, কোম্পানি অলরেডি মোটামুটি 500 কোটি টাকার মতো সেল করে নিয়েছে, 400 something, 493 crore sale করে নিয়েছে। আর প্রফিট কত করেছে, 42 ক্রোর।
Q1 Q2 মিলে কোম্পানি অলরেডি 500 কোটি টাকার মতো সেল করে নিয়েছে, আর প্রফিট কত করেছে? 42 ক্রোর। মানে কোম্পানির যে গাইডেন্স ছিল কোম্পানি কিন্তু ঠিক সেই পথে এগোচ্ছে। তাহলে কোম্পানি কি হবে? ইজিলি FY26-এ 1100 কোটি টাকা সেল করে নেবে। আর কোম্পানির প্রফিট মার্জিন কত? 8%। তাহলে কোম্পানি কত প্রফিট করবে? মোটামুটি 90 থেকে 100 ক্রোর। FY26-এ কোম্পানি কিন্তু 90 থেকে 100 কোটি টাকা ইজিলি প্রফিট করে নেবে। আমি যদি 90 কোটি টাকা ধরি, যদি FY26-এ টেম্বো গ্লোবালে টোটাল প্রফিট 90 কোটি টাকা হয়, তাহলে মার্কেট ক্যাপ কত? 1200 কোটি টাকা। FY26-এ টেম্বো গ্লোবালের ফরওয়ার্ডিং পি কত হচ্ছে? 1200 বাই 90, 13, 13 থেকে 14 পি হচ্ছে। 13 থেকে 14 পিতে আপনি একটা পাচ্ছেন 50% সেলস গ্রোথ ইঞ্জিন। আর কি লাগে? Super deal. Peg ratio কত হবে? পি 13 আর গ্রোথ 50, মানে 0.2, মানে 1 টাকার মাল পাচ্ছেন 20 পয়সায়, 50% গ্রোথ ইঞ্জিন। তাহলে বোঝা গেল আমি স্টকটাকে মাল্টিপ্লায়ার কেন বলছিলাম, সুপার বিজনেস মডেল। আর 2 নম্বর হচ্ছে মার্কেট একদম ছোটো, 1200 কোটি টাকা, high growth engine, 50% growth engine, low P, 13 পিতে পাচ্ছেন। তার মানে একটা মাল্টিব্যাগার স্টকের যত character, high growth, low P, একদম লো মার্কেট ক্যাপ, আর স্টকটা খুব একটা বেশি পপুলারও নয়। আর এই স্টকটার মধ্যে আরও একটা জিনিস আছে, যদি আপনি 2027-এর গাইডেন্স দেখেন, 2027-এ কোম্পানি সেলের গাইডেন্স দিচ্ছে কত? 1500 কোটি টাকা সেল করে বলেছে। আর প্রফিটের কথা বলেছে 200 কোটি টাকা প্রফিট হবে। 26-এ প্রফিট হবে 100 কোটি টাকা, 2027-এ প্রফিট কত করতে হবে? 200 কোটি টাকা। আর কী করে হবে এটাও কোম্পানি বুঝিয়েছে। কোম্পানি এখন এই যে এদের প্রজেক্টগুলো কাজ করছে ডিফেন্স সেক্টর বা সোলার সেক্টরে, এখানে এদের প্রফিট মার্জিনটা অনেক বেশি হবে, এটা 25 থেকে 30% প্রফিট মার্জিন হবে। এই জন্য দেখুন 2026 থেকে 27, 26-এ যদি সেল 1100 কোটি টাকা হয় আর 27-এ যদি সেল 1500 কোটি টাকা হয়, তো কত পার্সেন্ট গ্রোথ হচ্ছে? মানে 35 থেকে 40% সেল গ্রোথ হচ্ছে 26 থেকে 27। কিন্তু প্রফিট করতে কি বলেছে, যদি 2026-এ 100 কোটি টাকা প্রফিট করে, 2027-এ প্রফিট হবে 200 কোটি টাকা, মানে ডাবল হয়ে যাবে। তার কারণটা কি? 2026 মানে FY26 থেকে FY27 sales growth হবে 35 থেকে 40%, প্রফিট গ্রোথ হয়ে যাবে 100%। তার কারণটা হচ্ছে অপারেটিং লেভারেজটা বেশি হবে FY27, কারণ ডিফেন্স ইন্ডাস্ট্রিতে এরা ঢুকে গেছে, সোলারে কাজ করছে এই বছরে, এটা রেজাল্ট পাওয়া যায় FY27-এ। এখানে কি প্রফিট মার্জিনটা বেশি থাকবে, এর জন্য কিন্তু FY27-এ FY26-এর থেকে ডাবল প্রফিট হবে। তো দেখুন টেম্বো গ্লোবালের মধ্যে কিন্তু একদম মানে একটা মানে টপ ক্লাস একটা মানে মাল্টিব্যাগার ক্যান্ডিডেট। এই স্টকটার মধ্যে কিন্তু মাল্টিব্যাগার হওয়ার প্রচুর স্কোপ আছে। স্টকটাকে ট্র্যাক করুন, স্টাডি করুন। Thank you.